আমি এসছি, এটা বড় কথা নয়, কারণ আমি সব জায়গায় কলকাতায় থাকলে আসার চেষ্টা করি, কারণ মানুষের ভালোবাসা, ওদের ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের আমার আশীর্বাদ, এবং এই যে জায়গাতে আসলে যেটা আমার মনে হয়, আমি নিজেই বলি যে একটু আগে না আমাদের প্রচুর মহরত হতো, দেখা সাক্ষাৎ হতো, এই সমস্ত জায়গায় আসলে প্রত্যেকের সঙ্গে দেখা হয়, একটু গল্প হয়, আড্ডা হয়, এবং আমরা সেলিব্রেট করব। অবশ্যই সেলিব্রেশনটা সবসময় দরকার, উৎসব যেটাকে বলি, বাংলা সিনেমা নিয়ে, বাংলার কাজ নিয়ে, যে কোনো কাজ, নাটকও হতে পারে, গানও হতে পারে, এবং এটা ভালো লাগার জায়গা।
অ্যাকচুয়ালি আমার মনে হয় ওই যেই ফ্রেমটা ছিল, ওই ফ্রেমটা আমার কাছে লাইফ টাইমের একটা লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতন একটা ফ্রেম, যে যেই ফ্রেমে এতগুলো মানুষ, এতগুলো বিজ্ঞ মানুষ একসাথে দাঁড়িয়ে আছে, মানে যাদেরকে তারা ইন্ডাস্ট্রির অন্যতম অংশ প্রত্যেকে, সেই ফ্রেমে আমি জায়গা পেয়েছি, এটাই আমার মনে হয় আমার কাছে অনেক বড় ব্যাপার। না, আমার মা উল্টোটা, আমার মা প্রচুর এক্সাইটেড থাকে, টেনশন আমি করি বাড়িতে যে রিলিজ করছে কি হবে। আমার মা খুবই কুল, বিন্দাস একজন মানুষ, মনে হয় যে হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ভালো ভালো কাজ করেছিস, এত খেটেছিস, ভালো হবে, ভালো হবে। খুবই ভালো অ্যাকচুয়ালি, কারণ আলটিমেটলি দিনের শেষে গিয়ে দর্শক যা বলবে সেটাই আমাদের, মানে আমাদেরকে মাথা পেতে নিতে হবে। আর এখানে দর্শক যখন ভালোবাসছে, ভালো কথা বলছে বা তাদের ভালো লাগছে ছবিটা দেখে, এটাই পাওয়া।
মার মানে মাকে নিয়ে আমি কখনোই খুব, আমার প্রথম ছবির প্রিমিয়ারেও মা আসেনি। মানে প্রথমত আমার একটু মানে নার্ভাস লাগে, মা কোথায় বসবে, কোথায় মানে কেউ একটা অ্যাটেন্ড করার কেউ থাকবে কিনা, ঘাবড়ে যাবে এত লোকজনকে দেখে। তো আজকে আমার সাথে আরো অনেকে আছে, তাই জন্য আজকে বলেছি আজকে যাবেই তুমি।
প্রত্যেকেই প্রত্যেকটা ছবি তার জায়গা থেকে খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন পরিচালক এবং কলাকুশলীরা। আজকেও আমি নিশ্চয়ই হতাশ হব না, কারণ ছবিটার ট্রেলার যথেষ্ট রক্ত গরম করা একটা ট্রেলার, ছবির মধ্যেও সেই এলিমেন্টসগুলো থাকবে আমি জানি। কাজে পুজোর পুজোতে রিলিজ করা সমস্ত ছবি এখনও চলছে। আশা করছি বক্স অফিস কালেকশনও ভালো হবে, মানুষেরও ভালো লাগবে এবং আমার প্রত্যেকটা ছবিকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা।
আমার সহকর্মী প্রত্যেক চারজন পরিচালক, চারজন প্রযোজক এবং সমস্ত অভিনেতারা আমার কাছের মানুষ এবং বন্ধু। আমি তাদের সঙ্গে থেকে বলবো যে প্রত্যেকে উজাড় করে দিয়ে যেরকমই ছবি বানিয়ে থাকুক, মানুষকে বিনোদন দিয়েছে এবং পুজোর কদিন মানুষ কিন্তু হল ভর্তি করে ছবি দেখেছে। সেটাই আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য ছবি বানাই। নির্দয় হবেন না কখনো, সবাই যারা বিনোদনে আছেন তাদের প্রতি এত নির্দয় হবেন না। হ্যাঁ, মানে লেখার সুযোগ আছে বলেই লিখবেন না। কাজে আমি এক্সপেকটেশন বলতে কি, রঘু ডাকাত নিয়ে এতদিন আমার একটা ধারণা তৈরি হয়েছে বন্ধু বান্ধবদের কাছ থেকে, আজ আমি দেখতে এসেছি, আমি আমার মতো একটা মত তৈরি হবে সেই ছবিটা নিয়ে। আমার আগের ছবির ভানু সিংহ এই ছবিতে রঘু ডাকাত, এবং দেখি ভানু কী করতে এসছে, আমি সেটা দেখতে এসেছি।
মুড়ির আলম বলেছে আপনাকে।
হ্যাঁ, হিরো আলম বলেনি এই অনেক।
আর আমি পারছি না, চল।
আমি বনিকে ফোন করে বললাম যে আমরা একসাথে আসবো, তুই কি আসতে চাস? ও বললো যে হ্যাঁ, তাই জন্যে।
অঙ্কুশ দা আগে, ঐন্দ্রিলা পরে, সঙ্গে আবার বনি, এটা কি হচ্ছে?
হ্যাঁ, অঙ্কুশদার সাথে আরেকজনও তো ছিল, ছিল না?
একা না,
আরে চ, আমরা অঙ্কুশকে সাপোর্ট।
আর আমরা
কি কথা,
হয়ে গেছে,
এই বলছে তোমাদের ম্যাচিং ম্যাচিং।
আজকে বনিদার সাথে আমি ম্যাচিং করেছি। হ্যাঁ, এই যে আমরা ম্যাচিং ম্যাচিং।
আমার অঙ্কুশকে চাই পাশে।
কৌশানি কোথায়? কৌশানি কই বনি?
কোথায় ও?
আরে কৌশানি শুটিং কামাবে না, টাকা কামাবে না, একটু কামাতে গেছে, এতদিন তো করলো কাজকর্ম, কামাতে গেছে।
শুটে যাই।
নিজের কোনো ছবি রিলিজ হলে যেটা হয় যে সত্যি নিজের ছবিটাই আমি দেখেছি রিলিজ হওয়ার পর পুরো ছবিটা প্রপারলি, তো প্রত্যেকটা ছবি দেখার খুব ইচ্ছা ছিল এবং ফাইনালি আজ রঘু ডাকাত দেখবো।
দেখো, রঘু ডাকাত অনেকে অনেক কিছু বলছে, বাট আমার মনে হয় Raghu Dakat is a larger than life film and it's fantasy, যে যেটুকু আমাকে ধ্রুব বলেছে, Dhruba. So I am hoping to watch a an entertaining film.
দেখেই বোঝা যাচ্ছে, পোস্টার দেখে, ট্রেলার দেখে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা অভিনেতা প্রচণ্ড পরিশ্রম করেছে, প্রচণ্ড খেটেছে। হ্যাঁ, এবং একটা ম্যাগনাম ওপাস যাকে বলে সেই ধরনের ছবি তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো I am really excited to see the film today. এখন তো কিছুদিনের বিরতি নিয়েছি, এবার সেই সুযোগে যদি বড় পর্দার কাজ আসে ডেফিনেটলি করবো, বা কোনো যদি ওয়েবের কাজ আসে। আবার অ্যাট the same time দেখো, এই সময়টাকে বলা যায় না যে এই সময়টা রেস্টের সময়, এই সময়টা অ্যাকচুয়ালি হচ্ছে নিজেকে আবার নতুন করে তৈরি করা, রিইনভেন্ট করার সময়। তো আমি অনেকটা বেশি সময় দিচ্ছি থিয়েটারে, শরীরচর্চার দিক থেকে, সব দিক থেকে নিজেকে আবার নতুনভাবে শান দিয়ে আবার ময়দানে নামতে হবে।